আচ্ছা, গরুর মাংস আপনার এই বাসাতে কতদিন পাক হয় না একটু বলেন তো?
এখনো পর্যন্ত আনা হয় নাই।
প্ল্যাটফর্মে যে ওই চিপ বিক্রি করতো, যাই হোক তারই বাসার সামনে আছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি একটু রুমের ভিতরে একটু আমাদের দেখাইতে চাই, আপনি একটু যান দেখান এই রুমে আপনি কিভাবে এই বাচ্চাদের নিয়ে থাকেন। এটা কি?
এটা আমার বড় ছেলে।
বড় ছেলে না? দেখি বাবা এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? হ্যাঁ, কি নাম বলো?
লজ্জা পায় না, বলো।
কি নাম বলো?
বলে দাও, লজ্জার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, বলবে না। এটা হচ্ছে জান্নাতুল ফেরদৌস মিম আপুর ছেলে। যাই হোক, এই জায়গায় কিন্তু মিম আপু মানে এই দুটা বাচ্চা নিয়ে, দুইটা ছেলেকে নিয়ে থাকে। কি আপু, আমি কি ঠিক বলছি?
জি।
আচ্ছা, এই জায়গায় আপনি কিভাবে থাকতে পারেন একটু বলেন তো এই বাচ্চাদের নিয়ে?
ভাইয়া একটু কষ্ট হয়, তবে ম্যানেজ করে ফেলি।
আচ্ছা, এই যে দেখাও, এই যে দেখো সামনে উপরে কিন্তু তিরপল দেওয়া। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন, বিশেষ করে এই আমার বোনটার পাশে একটু দাঁড়াবেন। আপনার দেশবাসীর কাছে কি কিছু বলার আছে?
দেশবাসীকে সবাইকে এতটুকুই জানাবো যে সবাই যাতে ভালোভাবে নেয়, কেউ যাতে খারাপভাবে না নেয়, কারণ ভাই বোন সবারই আছে। আর সহজে কেউ নিজের জীবনকে কখনো তুলে ধরে না। ভালো সাইড সবাই তুলে ধরতে চায়, আমিও চেষ্টা করবো ভালোটাই করার। আর সবাইকে আশা রাখবো যে সবাই আমাকে ভালো দিকটাই দেখবে, কেউ খারাপভাবে নিবে না।
আচ্ছা, গরুর মাংস আপনার এই বাসাতে কতদিন পাক হয় না একটু বলেন তো?
এখনো পর্যন্ত আনা হয় নাই।
আচ্ছা প্রিয় দর্শক,
আমার
মানে আমি কি বলবো আর, আপনারা প্রত্যেকে এই আমার এই বোনটাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন পুরো দেশটা, তাহলে এই আপুটা তার সন্তানকে মানুষ বানাতে পারবে, সন্তানকে ভালোভাবে লেখাপড়া করাতে পারবে। আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার যেহেতু চ্যানেলটা একেবারেই ছোট, আমার চ্যানেলের পক্ষ থেকে কিছু টাকা তাকে দিব। এবং যারা ভাবছেন টাকা দিবেন, আমি আমার নাম্বার দিব, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমার দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন এবং সরাসরি আপুর কাছে পৌঁছে দিব। আপনি কি বলেন?
হ্যাঁ, আমাকে যারা যারা সাহায্য করতে চান বা নিজেকে মনে করেন যে হ্যাঁ আমি এই আপুর সাথে ভাই হিসাবে পাশে দাঁড়াবো, বাপ হিসেবে পাশে দাঁড়াবো, ওনারা এই ভাইয়াকে নাম্বারে ফোন দিলেই, ভাইয়াকে দিলেই আমি পাওয়া হবে।
1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটা আমার তরফ থেকে দিলাম, ঠিক আছে? আমি আপাতত এই দিয়ে গেলাম, পরবর্তীতে আমি আবার আপনার কাছে আসবো। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন।